গুজবে কিন্তু কান দিবেন না, গুজব একটা মারাত্মক জিনিস। এখন কথা হইলো গুজব বুঝবেন কেমনে, এটা তো একটা চিন্তার বিষয়, চিন্তার বিষয় না। গুজব বোঝার জন্য আপনাকে কি করতে হবে, রিসার্চ করতে হবে। রিসার্চ বলতে হচ্ছে আপনাকে একটু নাক কান চোখ খোলা রাখতে হবে, সব দিক দিয়ে খবরাখবর নিতে হবে যে কোথায় কি হচ্ছে, কোনটা ঘটতেছে, কি ঘটতেছে না, এগুলো একটু টুকটাক খুচরা খবর টবর নিলে বুঝতে পারবেন <clears throat> কোনটা সহি আর কোনটা ভুল। এই যে মলম ব্যবসায়ী রিপাবলিক বাংলা, রিপাবলিক বাংলা মলম ব্যবসায়ী কলকাতার এক দাদা আছে, তিনি কিন্তু ওয়ার্ল্ড ওয়াইড একজন বিশ্ববিখ্যাত একজন গুজব রটনাকারী। উনি একজন গুজবের কারিগর, বিশ্ববিখ্যাত একজন গুজবের কারিগর। <clears throat> এটা আমার কথা না, এটা হচ্ছে এখনো অনেকেই বলতেছে, অনেক রাষ্ট্রে এই ধরনের কথা বলতেছে। আপনার এই যে মাইক্রোসফটের একটি সমীকরণ, মাইক্রোসফট একটা সমীকরণ করে, সেই মাইক্রোসফটের সমীকরণ অনুযায়ী গুজব ছড়ানোর এক নম্বর হচ্ছে ভারত। গুজব ছড়ানোর ক্ষেত্রে নাম্বার 1 হচ্ছে ভারত। তারা খুব ভালোভাবে, খুব সুন্দরভাবে গুজব ছড়াইতে পারে। আপনারা দেখলেন কিছুদিন আগে বলতে রানিং চলতেছে যে বাংলাদেশ নিয়ে চিন্ময় কৃষ্ণা ইস্যুর পর থেকেই এই যে হিন্দু মুসলিম একটা দাঙ্গা লাগানোর চেষ্টা চলতেছিল। মুসলমানরা আমরা হচ্ছে হিন্দুদের নির্যাতন করতেছি, অত্যাচার করতেছি, তাদের প্রতিমা ভাঙা ফেলতেছি, মূর্তি ভাঙা ফেলতেছি, মানে নানান ভাবে উস্কানি দিয়ে পুরা ভারতটাকে খেপায় তুলছে তারা, পুরা সমগ্র ভারতকে খেপায় তুলছে এই রিপাবলিক বাংলা এবং হচ্ছে শুভেন্দু বাবু। তো এই দুজনে মূলত, আরো আছে, অনেকেই আছে, আমরা মমতা দিদিকেও আমরা দেখছি কিছু টুকটাক খুচরা কথা বলার জন্য। তো এরকম অনেকেই আছে, ভারত, পুরো ভারত জুড়ে বিজেপি। একজন আবার বলছে মিথ্যা কথা না বললে বিজেপির নেতা হওয়া যাবে না, যে বিজেপির লিডার হওয়ার জন্য, এটা কলকাতার নিউজ, আমার না, যে বিজেপির নেতা হইতে হইলে প্রথম শর্ত হচ্ছে মিথ্যা বলতে হবে, আদারওয়াইজ বিজেপির লিডার হওয়া যাবে না। তো এই গুজব হচ্ছে ভারত এক নাম্বার। এবং এখন আবার তারা বুঝতেছে, সাধারণ মানুষকে যখন খেপায় তুলছিল, সাধারণ মানুষ তো বোঝে না, তারা নিউজ দেখে, আর নিউজ দেখে নিউজে এই ধরনের একটা ভালো একটা চ্যানেল, বড় দামি চ্যানেল যদি এই ধরনের উল্টাপাল্টা নিউজ বলে, এবং শুভেন্দু বাবুর মতো একজন এমপি, পার্লামেন্ট মেম্বার, সে যদি গুজবের মিথ্যা বলে, সাধারণ মানুষ তো বিভ্রান্তি হবেই। তো সাধারণ মানুষ বিভ্রান্তি হয়ে বাংলাদেশ ভারতে একটা যুদ্ধ যুদ্ধ ভাব চলে আসছিল। তো এখন আবার মোটামুটি ভারতীয়রা বুঝতে পারছে যে না, আসলে এগুলা মিথ্যা। যারা ভারতের, ওরা তো নিউজ দেখে, বাংলাদেশি নিউজগুলো দেখে, তো বাংলাদেশি নিউজ, ইন্টারন্যাশনাল নিউজ, সব নিউজ দেখা তাদের একটু সময় লাগছে বোঝার জন্য, কারণ তারা তো ফার্স্ট টাইম, তো তারা তাদের দেশীয় নিউজগুলোই ফলো করবে। তো দেশীয় নিউজগুলো যখন অতিমাত্রা তাদের কাছে মানে অতিরঞ্জিত মনে হলো, তখন তারা আউট নিউজগুলো দেখতে শুরু করলো। তখন দেখলো যে না, মিথ্যাচার তো আমার ভাই ছড়াচ্ছে, আমার ভারতে মিথ্যাচার করতেছে, তার মানে আমার ভারতীয় লোকেরাই খারাপ। বাংলাদেশে ভাইরা তো ভালো ভাই, ওরা তো আমার খারাপ না, ওরা ভালো। তো এখন আবার দেখা গেল যে আমাদের সাথে ওদের একটা সম্পর্ক আবার সে উন্নয়ন চলে আসতেছে। যেমন ওই যে হসপিটাল গুলা খুলে দিচ্ছেন, হসপিটালের নিষেধাজ্ঞা তুলে নেওয়া হয়েছে। তারপর হচ্ছে আপনার হোটেল, হসপিটাল তো খুললেই হবে না, মানুষকে থাকবে কোথায়? চিকিৎসা নিবে একজন রোগী থাকবে হসপিটালে, তার আত্মীয় স্বজন থাকবে কোথায়? তারা হোটেলে থাকবে। সে হোটেল বন্ধ ছিল, হোটেলে নিষেধাজ্ঞা তুলে নেওয়া হয়েছে। তারপর হচ্ছে আপনার এই যে কি বলে টুরিস্ট সেন্টার গুলো অনেক জায়গায় বন্ধ ছিল, সেগুলো তুলে নেওয়া হচ্ছে। ব্যবসায়িক খাতগুলো মোটামুটি লাইনে আসছে। আমরা তাদেরকে 105 টন মাছ পাঠাইছি, আবার ইলিশ শুটকিও পাঠাইছি। তারা আমাদের দেশে পেঁয়াজ আলু এগুলা রপ্তানি আবার শুরু করতেছে। মানে মোট কথা এই গুজব ছড়াইয়া শুধু কি হইলো, ফাঁকি দিয়ে লাভ হইলো কার? লাভ হইলো আর বাংলা, রিপাবলিক বাংলা, রিপাবলিক বাংলা এবং শুভেন্দু বাবু, ওরা ভারতের কাছে কি হয়ে গেলেন? গুজবের মাস্টার হয়ে গেলেন। লাভের মধ্যে এইটুকুই লাভ হইলো।